এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি দেখছেন? এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি, যখন পোর্টে আসে তখন এই যে চক দিয়ে তারপর রং দিয়ে এখানে অনেক কিছু লেখে, আর এগুলা পরে আবার উঠায় ফেলতে হয়।
লেখা থাকে, উঠে ফেলতে
মানে গাড়ির বয়সটা বোঝানোর জন্য জিনিসটা দেখাইলাম। রিকন্ডিশনের যে লেখা জোখা, এটা গাড়ি থেকে এখনো উঠে নাই।
ওঠে নাই।
দুই হাজার বাইশ মডেলের একটা জেডিএম করোলা ক্রস, যেটা তিনটা ইনস্টলমেন্ট গেছে মাত্র।
এই মিয়া দুইটা গেছে, আমি একটা দিয়ে দিব।
ও আপনি একটা দিবেন?
দুইটা গেছে,
তাহলে এই গাড়িটা কেনার পরে মালিক দুইটা কিস্তি দিছি, দুইটা দিছে, আর একটা রাশেদ ভাই দিয়ে দিবে।
দুইটা কিস্তি দিচ্ছে,
কবে দিবেন?
আমি দিয়ে দিব, আমি একটা দিয়ে দিব, কালকে দিয়ে দিব ইনশাল্লাহ।
কবে দিবেন? ও কালকে রাশেদ ভাই একটা দিয়ে দিবে। তাহলে তিনটা ইনস্টলমেন্ট দেওয়া হবে, বাকিগুলো আপনারা দিবেন। ছাব্বিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নেওয়া যাবে।
কোনো দামাদামি করা যাবে না,
দাম বলার আগেই বলে দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না।
কোনো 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 অবস্থাতে না, না না করা যাবে না।
ছাব্বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনারা আস্তে আস্তে দেওয়ার সুযোগ পাবেন। গাড়িটা একটু দেখেন, বডি কিট সহ করোলা ক্রসগুলো দেখতে ভালো লাগে। আর যদি সেটা হয় পাল কালার তাহলে তো আর কোনো কথাই নাই। বাইশের জেডিএম, এবং এইটা হচ্ছে জেড লেদার প্যাকেজের গাড়ি।
জেট লেদার প্যাকেট,
দেখেন মডেল হচ্ছে দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন হয়েছে, যেহেতু দুইটা ইনস্টলমেন্ট গেছে তার মানে পঁচিশ সাল।
দুই মাস গাড়ি বয়স, আমি একটা দিলে তিন মাস হয়ে যাইব।
ইয়েস, তাহলে এটা দুইটা কিস্তি গেছে, দুইটা ইনস্টলমেন্ট গেছে, পিছনে নাম্বার প্লেট লাগাই নাই, এটা ব্যাগডালা অটো।
ব্যাক ব্যাক করলে নাম্বারটাও লাগাই নাই, নাম্বার নাই
সো করোলা ক্রস যাদের দরকার বডি কিট সহ, সো তারা এই গাড়িটা দেখতে পারেন। বাইশের মডেল, পঁচিশ সালে রেজিস্ট্রেশন, দুই মাস হয়েছে, দুই কিস্তি গেছে, আরেকটা রাশেদ ভাই দিয়ে দিবে এবং বাকিটা আপনারা দিবেন। চলেন গাড়ি মাইলেজটা একটু দেখি। এই গাড়িটার মাইলেজ অনেক কম, মাত্র তেইশ হাজার কিলোমিটার। দেখেন তেইশ হাজার কিলোমিটার মানে কি জানেন, এখনো আপনার রিকন্ডিশনের মতোই আছে।
ভাই। গাড়ি চালাইছে দুই মাস,
চশমা পরেন, চোখ উঠছে খালি চশমা খোলে।
চালাইছে তো দুই মাস, দুই মাস আর কি হইব কন
দুই মাস চালাইছে, আচ্ছা দুই মাস ইউজ করছে ইউজার। সো এই গাড়িটা আপনারা যদি চালান, আমার মনে হয় আপনারা রিকন্ডিশনের ফিল পাবেন। খুব সুন্দর একটা গাড়ি, এবং এইটা কিন্তু আমি আগে ইউজ করছি। বাইশ এবং তেইশ একই গাড়ি কিন্তু। তো গাড়িটা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে, প্যানারোমিক মুন্ডুফ, মাথার উপরে পুরোটাই গ্লাস। আপনারা জানেন যে করোলা ক্রসের এই জেড লেদার প্যাকেজটা হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, যেখানে আপনি প্যানারোমিক মুন্ডুপ পাচ্ছেন।
ভাই। এটা কিন্তু ওয়ারলেসটা চার্জার আছে কিন্তু, হ্যাঁ ওয়ারলেস চার্জার আছে কিন্তু এটার সাথে,
হ্যাঁ, এটা এটা ওয়ারলেস চার্জার না মনে হয় রাশেদ ভাই, না মনে হয় না, আমারটার মধ্যে এমন ছিল, ওয়্যারলেস চার্জ হয় নাই।
আছে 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 আছে, দেখেন তো,
এখানে সিট হিটার পাবেন, এখানে ইউএসবি দুইটা এক্সট্রা পোর্ট পাবেন, U S B type C type two. তো এখানে আবার কাপ হোল্ডারও আছে। গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, র অবস্থায় দেখাইতেছি।
কিচ্ছু করা নাই, কিচ্ছু করা নাই।
বাইশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ সাল, বন্ধ করে দিলাম। এটা মাইলেজ অনলি তেইশ হাজার তিনশো। ওই দেখেন, এটা জাপানে কত কিলো চলছিল রাশেদ ভাই?
উনি চালাইছে আপনার চার হাজারের মতো।
চার হাজার, তার মানে উনিশ হাজার কিলোতে আসছে।
হ্যাঁ
ওকে, তেইশ হাজার কিলোমিটার চলা, এবং গাড়ির সাথে টায়ারই এখনো গাড়িতে আছে, মিশেলিনের টায়ার, এবং টায়ারের কন্ডিশন দেখলে বুঝবেন যে মাইলেজটা আসলে কতটা অথেন্টিক।
নতুন নতুন
এই টায়ার দেখলে বুঝবেন যে গাড়ির মাইলেজ অরিজিনাল কিনা।
নতুন।
এবং রিকন্ডিশন গাড়ির এই যে এখানকার পেপারসও এখন পর্যন্ত পুরোপুরি কিন্তু ওঠে নাই। সো যারা ব্যাংক লোনের গাড়ি খুঁজতেছিলেন Corolla Cross J D M version body kit সহ, তারা এম এ কার পয়েন্টের সাথে যোগাযোগ করবেন।
শোরুমের ঠিকানা হচ্ছে নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে, এবেকার পয়েন্ট।
নয়াপল্টন পাশে।
উল্টান দেখি কি অবস্থা।
এখন তো অবস্থাটা কি?
হুম হুম ধন নাই,
হ্যাঁ দেবো কেমনে, সময় আছে নাকি?
সব সব জায়গায় এখন ময়লা। গাড়ির সাথে যে ব্যাটারি টয়োটা কোম্পানি দিচ্ছে সেটাই আছে, এবং এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস সবকিছুই অরিজিনাল আছে। ভাই গাড়ি কিনা মনে হয় ফালায় রাখছিল, চালায় নাই, কারণ ইঞ্জিনটা দেখেন আপনি, দেখছেন?
হুম হ্যাঁ
এটা ওয়াশ করার পরে একদম রিকন্ডিশনের ফিল চলে আসবে। উপরে হিটপ্রুফ কভারও কিন্তু আপনার অরিজিনালি, দেখছেন? তো এটা হচ্ছে জেডিএম, যারা জাপানিটা খুঁজতেছেন করোলা ক্রস, কিন্তু বডি কিট লাগবে, মডেলিস্টা বডি কিট সহ এই গাড়িটা আছে, এবং বডি কিটের কারণেই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে
তো আপনারা যারা করোলা ক্রস কিনবেন, দেখেন এটা কিন্তু ব্যাংক লোন করা আছে, কোনো ঝামেলা নাই, শুধু আপনার ছবি, ভোটার আইডি আর একটা চেকের পাতা নিয়ে আসলেই গাড়ি ডেলিভারি নিতে পারবেন
ভাইয়া। কিস্তি কিন্তু আপনার ছিয়াত্তর হাজার।
প্রতি মাসে।
হ্যাঁ ছিয়াত্তর হাজার, ষাট কিস্তির গাড়ি, ষাট কিস্তির গাড়ি, তিনটে পরিশোধ।
কয়টা কয় কয় হ্যাঁ ষাট কিস্তি, এই জন্য টাকা বেশি। আচ্ছা, ষাট কিস্তি মানে হচ্ছে পাঁচ বছরের জন্য লোন করা আছে।
হ্যাঁ ব্যাংক পাবে হচ্ছে আপনার বত্রিশ লাখ, একটু কম পাবে।
ব্যাংক বত্রিশ লাখের একটু কম পাবে। আপনি ডাউন পেমেন্ট ছাব্বিশ লক্ষ টাকা দিলেই এই গাড়িটা নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে এটাতে থ্রি সিক্সটি ক্যামেরাও কিন্তু পাবেন, জেডিএম ফুল লোডেড যেই গাড়িটা সেটাই।
একদম ফুল লোডেড গাড়ি, একদম সর্বোচ্চ প্যাকেজ।
ওকে, তাহলে মডেল হচ্ছে বাইশ আর রেজিস্ট্রেশন পঁচিশ সালের দুই মাস আগে। এখন নভেম্বর, মেবি সেপ্টেম্বর বা আগস্টে হবে রেজিস্ট্রেশন। তিনটা কিস্তি দেওয়া থাকবে, একটা রাশেদ ভাই দিয়ে দিবে আর দুইটা আগের মালিক, প্রিভিয়াস মালিক দিছে। সো এইটা আপনার ছাব্বিশ লাখ টাকা দিলে নিতে পারবেন। যাই হোক, ভিতরটা একটু দেখাই দেই কি অবস্থা। এটা কিন্তু আপনার মাইলেজ অনেক ভালো দেয়, আমি নিজে চালাইছি, যেহেতু তেইশের মডেল আমি জানি। পার লিটার তেলে ঢাকা সিটিতে আঠারো বিশ পর্যন্ত আমি মাইলেজ পাইছি। সো আপনারাও মাইলেজ ভালো পাবেন এই গাড়িতে, মাইলেজ নিয়ে কোনো টেনশন নাই। আপনার হাওয়ার মেশিন দিছে, চাকা দেয় নাই, চাকা আসেও না। তো গাড়ির ভিতরে কিন্তু একদম এখনো প্যাক আছে, যেরকম জাপান দিছে ওই রকমই দেখেন।
প্যাক প্যাক।
শুধু রাশেদ ভাই একটা ওয়াশ দিয়ে দিবে না, রাশেদ ভাই ইনশাল্লাহ কালকে একটা ওয়াশ করে দিবে, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, নয়া কারে না।
হ্যাঁ কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ। নয়া কারেন না,
সো যদি কেউ বাইশের বডি কিট সহ জেডিএম করোলা ক্রস খুঁজে থাকেন, এম এ কার পয়েন্টে চলে আসেন। কারণ আমি মোটামুটি যতগুলো শোরুম চিনি, বাইশের বডি কিট সহটা কারো কাছে এই মুহূর্তে নাই, রাশেদ ভাইয়ের কাছে আছে। আপনার একুশ মডেল, তেইশ মডেল, চব্বিশ, পঁচিশ এগুলো অ্যাভেলেবল আছে, বাট বাইশেরটা কিন্তু অ্যাভেলেবল নাই। আর বডি কিটও নাই অনেক গাড়িগুলোতে, সিট পাওয়ারের অপশন আছে। এবং আপনি জানেন যে করোলা ক্রস গাড়িগুলা কিন্তু আপনার এখন বাংলাদেশে যদি জিপের কথা বলি তাহলে একটাই গাড়ি করোলা ক্রস, যেদিকে আপনি যাবেন এই করোলা ক্রস গাড়িগুলো পাবেন।
মাইলেজের রাজা
Z leather package, seat cover করা নাই, চাইলে করে নিতে পারেন। আর এই গাড়িগুলা অনেক অনেক বেশি দিন পর্যন্ত বাংলাদেশে ডমিনেট করবে। এই প্রাইস রেঞ্জে আসলে টয়োটার অন্য কোনো জিপ নাই, মাইলেজ ভালো দেয় না, শুধু লুকটাও অনেক সুন্দর। অনেক সময় হেরিয়ারেও কিন্তু আপনার এই বাজেটে পাওয়া যায় না, সো হেরিয়ারের থেকেও কিন্তু ভালো এই গাড়িটা এখন চলতেছে। Thank you সবাইকে, ভালো থাকেন। দাম ছাব্বিশ লাখ, কাগজ আপ টু ডেট পাবেন। ইনস্টলমেন্ট একজন একটু দেখো, ইনস্টলমেন্ট আপনার দুইটা গেছে আর একটা রাশেদ ভাই দিয়ে দিবে, আর বাদ বাকিগুলো আপনারা দিবেন।
আপনারা দিবেন।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।